জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়াল শ্রী ঠাকুরের বেশ কিছু কথা। পরমদয়াল শ্রী ঠাকুর যা বলেন সব কিছু কিন্তু আমাদের জন্যেই বলেন। আজকে এমন কিছু কথা আলোচনা করব যেগুলো শুনতে খুব ভালো লাগবে। মাঝে মধ্যে সৎসঙ্গে আপনারাও এগুলো মানুষকে শোনাতে পারেন, মানুষকে মানুষের কাছে বক্তব্য রাখতেই পারেন। দেখুন, সৎসঙ্গে এসে বক্তব্য থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। বারবার একঘেয়েমিভাবে সৎসঙ্গ করা, কিছু গান, কিছু বক্তব্য, কিছু বই পড়া, এগুলোর মধ্যে দিয়ে আমাদের সৎসঙ্গটা পুরো কমপ্লিট হয়। তো আজকে আমরা বেশ কিছু ছোট্ট ছোট্ট কথা আলোচনা করব যেগুলো শুনতে ভালো লাগবে, আবার মানুষের কাছে আলোচনা করতে খুবই ভালো লাগবে। যেমন প্রথমে হচ্ছে পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের নাম করতে বললেন। ঠাকুর আমাদের এই নাম করতে বললেন, নাম কেমন করে বসে করেন সেই সম্পর্কে আজকে কিছু কথা হবে। কারণ পরমদয়াল শ্রী ঠাকুরকে আমরা মানে মেনে চলি, তাহলে ঠাকুর কেমনভাবে নাম করতেন, ঠাকুর কিভাবে নাম করে এত শক্তি পেতেন, পরমদয়াল শ্রী ঠাকুর কিভাবে নাম করতেন সেটা যে স্মৃতির মালা যে বই আছে তাতে লেখা আছে। দেওঘর কলেজের অধ্যাপক বিনোদানন্দ ঝা ঠাকুরকে একদিন পার্লারে জিজ্ঞেস করে বসলেন, ঠাকুর আপনি কেমন করে নাম করতেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি নাম করেছি এবং করি। আমি যে নাম করতাম তা মুখে মুখে কই না, অর্থাৎ উচ্চারণ করে করি না, আমি মনে মনে নাম করি। আমাদের নামটা যখন আমরা করি তখন আমাদের দুটো ঠোঁট কাঁপে, আমরা মানে বাইরে থেকে নামটা করি, কিন্তু নামটা আমাদের ভেতর থেকে করতে হয়। তাহলে কি হয়, মনে মনে বলে বলে স্নায়ুগুলি এক্সাইটেড হয়, মানে উত্তেজিত হয়। যেমন উত্তেজনায় যেখানে যা সংঘটিত হবার তাই হয়, অগ্রগতির ধাপ অনুযায়ী যা হবার তাই হয়, তখন ওই সব হয়, বিভিন্ন শব্দ, শ্রুতি এবং অনুভূতি। একটু থেমে বললেন, সোহং পুরুষের স্তরে মন হয়, আমি সব হয়ে উঠেছি। সোহং পুরুষের পর সত্য পুরুষ, তারপর আরও আরও আছে। ভাইব্রেশন অর্থাৎ কম্পনের তারতম্যানুসারে যেখানে যেমনভাবে যা হওয়ার সেখানে তেমনভাবে তাই হয়ে উঠেছে। নাম ধ্যান প্রসঙ্গে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, শুনুন। একুশ পাঁচ উনিশশো পঁয়ষট্টিতে তিনি বললেন, হ্রিং ক্লিং এগুলিও নাম, এক প্রকার শব্দ। তবে আমরা যে বীজ নাম জপ করি তার মধ্যে হ্রিং ক্লিং এগুলি সবই আছে। যে নাম তোমরা করছো তা অভ্যাস করলে সব দিক দিয়ে বেড়ে উঠবে। ইষ্ট চিন্তা করা উচিত এবং ইষ্টার্থ পরায়ণ কেমন করে হওয়া যায় তার ভাবনা করতে হয়। নাম করতে করতে অধ্যাত্ম শক্তিও তাতে বেড়ে যায়। বিহিতভাবে যজন যাজন ইষ্টভৃতির সস্তয়নী সদাচার পালন করার মধ্যে দিয়ে আধ্যাত্ম শক্তির উন্মেষ হয়ে থাকে, বোধ ও শক্তি আসতে থাকে, আর প্রীতি সংহতিও দানা বেঁধে ওঠে। কেউ স্বার্থের জন্য ইষ্টকে ভজনা করে, আবার কেউ ইষ্টের জন্য ইষ্টকে ভজে। এই দুই ক্ষেত্রে ফলও দু রকমের হয়। ইষ্টের জন্য যে করে সেই বাজিমাত করে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কেমন করে নাম করতেন আজকে আপনাদের আমি তাই বললাম। তাহলে ঠাকুর নাম করতেন মনে মনে। তাহলে আমরা এই নাম যখন বসে জপ করি, স্নায়ুগুলোকে স্নায়ুগুলোকে সাড়াপ্রবণ করবার জন্য আমাদের নামটা কিন্তু ঠাকুরের মতো করেই করতে হবে, মনে মনে করতে হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নামের যে ফলাফল বলেছেন সেই ফলাফল পাওয়া অবশ্যই সম্ভব, কিন্তু যদি নামটা আমরা ঠিক মতোভাবে করি। চলুন এই প্রসঙ্গ ছেড়ে অন্য এক প্রসঙ্গে যাই। আমরা সংসারে মাঝে মধ্যে কাজকর্ম করতে করতে আমাদের বিরক্ত বোধ এসে যায়, তখন ভালোবাসতে মন যায় না, কাজ করতে মন যায় না, এই একঘেয়েমি ভাব কাটাতে হয় এবং সব সময় পরিবর্তনশীল অবস্থার সঙ্গে আমাদের নিজেদেরকে সামঞ্জস্য করতে হয়, অ্যাডজাস্ট করতে হয় পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে। আগে যা দেখছি এখন আর তা দেখবো না, আবার এখন যা দেখছি পরে তার দেখতে পাবো না। এই বোধের সঙ্গে বোধ মিলিয়ে আমাদের কিন্তু থাকতে হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বড়মাকে একখানি পত্র লিখছেন, সেই পত্র খুব সুন্দর কথাগুলো আছে সেই পত্রে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। কল্যাণী আসু, তোমার সাধু মাখা পত্রখানি পাইয়া যে কতদূর সুখী হইলাম তাহা আর এই সামান্য পত্রে কি জানাইব। আশা করি এইরূপ বিনা প্রতিদানে পত্র লিখিয়া সুখী করিতে ভুলিবে না। সংসারে সকলেই নতুন, মনে করে দেখো কাল তুমি কেমন ছিলে, আজ আবার কেমন হইয়াছ। আমি কাল বা কেমন ছিলাম, আজ আবার কেমন হইয়াছি। আমাদের বাল্য কৈশোর কোথা দিয়ে চলিয়া গিয়াছে আমরা কিছুই ঠিক পাই নাই। সংসারে বাহিরের সকলই নিত্য নতুন, সকলেই পরিবর্তনশীল। আজ যাহা দেখিতেছ কাল আর তাহা দেখিবে না। রূপ, যৌবন, অর্থ, সম্পত্তি, আচার, ব্যবহার ইত্যাদি যাহা কিছু বলো না বা দেখো না, আজ যাহা বলিবে বা দেখিবে কাল আর তাহা বলিবে না বা দেখিবে না। সংসার চির নূতন বা চির পরিবর্তনশীল। তবে বলো দেখি কিসের পরিবর্তন নাই? পরিবর্তন নাই আত্মার। তুমি আমি যখন গর্ভে ছিলাম, প্রাণ বা আত্মা তখন যেমন ছিল আজও তেমন আছে। এই আত্মাই এই বিশ্ব সংসারে প্রধান কর্মী।
এই আত্মার যাহা ইচ্ছা তাহাই ঘটিয়া থাকে এবং চিরকাল ঘটিবে। এই আত্মার মিলনই বিবাহ, বিচ্ছেদই বিরহ। চির পরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চির চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবচ্ছিন্নভাবে মিশাইয়া রাখিয়া যদি ভালোবাসা যায়, তাহাকেই প্রকৃত ভালোবাসা বলে। এবং সেই ভালোবাসার সহিতই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ নিরবচ্ছিন্নভাবে বিরাজমান থাকে। সে ভালোবাসায় কামের ঘৃণিত লালসা নাই, সে ভালোবাসায় ক্রোধের করাল মূর্তি নাই, সে ভালোবাসা লোভ শূন্য, সে ভালোবাসা মোহর ফাঁদে জীবনকে জীবকে জড়ায় না, সে ভালোবাসায় নিম্নাকর্ষণকারী মায়া নাই, সে ভালোবাসায় কেবল ভালোবাসা, নিরবচ্ছিন্ন ভালোবাসা। সে ভালোবাসায় বিশ্ব বিকশিত হয়, সে ভালোবাসায় বিরহ নাই, ভেদ নাই, সে ভালোবাসায় স্বামী স্ত্রীর প্রাণ এক হয়ে যায়। দেবতাগণের যত পৃথিবী আছে সমস্ত পৃথিবী একত্র হইলেও তাহাতে বিরহ আনিতে পারে না। যদি ভালোবাসিতে হয় তবে ওইরূপ ভালোবাসাই উচিত। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সংসারের প্রতি কেমনভাবে আমাদেরকে এক সংসারের প্রতি কেমনভাবে আমাদেরকে অ্যাডজাস্ট হতে বললেন, সেটা বড় মাকে বেশ সুন্দর করে তার লেখাপত্র থেকে আমরা জানতে পারি। বড় মাকে লেখাপত্র তার একমাত্র তার উদ্দেশ্য যে শুধু বড় মাই এমনটা নয়, তিনি এই পত্রের সাহায্যে আমাদের প্রত্যেককে বুঝিয়ে দিয়েছেন কেমনভাবে আমরা এই পরিবর্তনশীল সমাজে চলবো, কেমনভাবে আমরা একে অপরকে ভালোবাসবো। আমরা পরম দয়ালকে ভালোবেসে পরম দয়ালকে পেয়ে আমরা মনে করি আমাদের জীবনে কষ্ট, দুঃখ, রোগ, জ্বালা, শোক, অভাব, অনটন, অশান্তি কিছুই হবে না, এমনটা নয়। একবার শ্রী শ্রী ঠাকুর নিজেই বললেন, ঠাকুরকে পেয়েছি মানে আমি সব দিন সুখে থাকবো এমনটাও হয় না। কুমিল্লার মা তার জীবনের কথা লিখতে গিয়ে বলেছেন, একদিন তিনি ঠাকুরের কাছে নিজের জীবনের সমস্ত জ্বালা যন্ত্রণা, অভাবের কথা উজাড় করে বলেছিলেন। ঠাকুর নীরবে সব শুনে তেজোদ্দীপ্ত ভঙ্গিতে বলে উঠলেন, বল তুই কি চাস? টাকা পয়সা গাড়ি বাড়ি যা চাইবি তাই পাবি। কুমিল্লার মা বললেন, এসব কিছু চাই না ঠাকুর, আমি শুধু তোমাকেই চাই। তার এই উত্তর শুনে ঠাকুর বললেন, এ তুই কি চাইলি? তার এই উত্তর শুনে ঠাকুর বললেন, এ তুই কি চাইলি? সব কিছু ছেড়ে তুই আমাকে চাইলি? তুই যে রাত্রে ঘুমাতে পারবি না।
ক্ষুধার খাবার, তৃষ্ণার জল কিছুই পাবি না। আবার আবার আমার জন্য তুই তেমনও তোর কষ্ট করতে রাজি থাকবি তো? কুমিল্লার মা লিখছেন, কষ্ট তারপরেও ছিল, কিন্তু মনে যে শান্তি ভরে থাকতো তা আগে কখনো পাইনি ঠাকুর। তাই আমাদের জীবনের সমস্ত চলনা প্রকৃষ্ট হয়ে ওঠে তখনই যখন আমাদের প্রার্থনা শুধু তিনি হয়ে ওঠেন, যখন সমস্ত সত্তা দিয়ে আমরা বলতে পারি, ঠাকুর আমি জীবনে শুধু তোমাকেই চাই ঠাকুর। দেখুন, আমরা ঠাকুরকে পেয়ে যে আমাদের অশান্তি চলে যাবে, রোগ হবে না, এমনটা নয়। ঠাকুর কুমিল্লার মাকে কি বললেন যে তুই আমাকে চাইলি, তুই আমাকে চাইলে ক্ষুধার সময় খাবার পাবি না, তৃষ্ণার সময় জল পাবি না, আশ্রয়ের দরকার হবে আশ্রয়ও পাবি না, তাহলে তুই আমাকে কেন চাইলি? সব কিছু মানে এত কষ্ট সহ্য করতে হবে ঠাকুরকে চাইলে, আর আমরা তো তাকে চাই বলেই দীক্ষা নিয়েছি, তবুও কেন বলি যে ঠাকুর তোমাকে নিয়ে আমার কি হলো, আমার তো সব গেল। ঠাকুরকে পেয়েও অনেকের রোগ শোক যায় না, বরং বেড়ে যায়, রোগ বেড়ে যায়, নিজের মানুষ প্রিয়জন চলে যায়। সময় যার হয় তাকে যেতেই হয়, এতে ঠাকুরের আর কিসের দোষ? মানুষের এমন রোগ হয়, মানুষ পঙ্গু হয়েই বিছানায় শুয়েই ঠাকুর ঠাকুর করে। তাহলে বলুন, ঠাকুরকে পেয়েও রোগ শোক যাচ্ছে না, তা বলে কি ঠাকুরের দোষ? আমি কি ঠাকুরকে ছেড়ে দিতে পারি? কখনোই পারবো না। তাই ঠাকুর নিজেই বলেছেন, এ তুই কি চাইলি? মানে ঠাকুর এখানে নিজেই বলেছেন যে তাকে চাইলে কষ্ট সহ্য করতে হবেই, এটা নতুন কোনো কথা নয়। আর আজকের মানে এই পরিবেশে, এই বর্তমান পরিস্থিতিতে এটাই ঘটছে। ঠাকুরকে পেয়েছি, কিন্তু আমি অশান্তি পাবো, অভাব পাবো, আমার কষ্ট হবে, শোক আমার যা শোক আমার থাকবে, এইসব মেনেই কিন্তু আমার ঠাকুরকে নিয়ে ধরতে হবে, চলতে হবে, থাকতে হবে। যার জন্য সময় তো এ কথাই বলতে হবে, ঠাকুরের দীক্ষা নিলে তোমাদের সব আসবে, কিন্তু তবুও তোমাদের ঠাকুরকে ধরেই চলতে হবে। সব কিছু সহ্যের পরও ঠাকুরকে বলতে হবে, ঠাকুর আমি তোমাকেই চাই। এইভাবে বুক টান করে আমি যদি বলতে পারি, করতে পারি, চলতে পারি, তবেই আমার দীক্ষা নেওয়াটা সার্থক হবে। খণ্ড খণ্ড কথার মধ্যে আলোচনাটা শেষ করলাম, কারণ পরম দয়ালের এই ছোট্ট ছোট্ট কথাগুলো অনেক সময় জানা থাকলেও ভুলে যায়। তাই ঠাকুরকে তাই নিজের মনে ব্যথা পেয়ে ঠাকুরকে অনেক সময় নিজের কাছ থেকে দূরে সরিয়ে রাখি। তাই এটা করলে ঠাকুর বেশি কষ্ট পান। ঠাকুর আমাদের দয়াময়, তিনি দয়া করতে জানেন, তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা জানেন করতে, সব সময় তিনি আমাদের ক্ষমা করেছেন। তাই নিজের মনে ব্যথা পেয়ে তাকে কষ্ট দিয়ে নিজে থেকে দূরে সরিয়ে, নিজের থেকে তাকে দূরে সরিয়ে লাভ নেই। তাকে তার কাছে যান, যত তার কাছে যাবেন তত আপনার মনের মধ্যে প্রেম বাড়তে থাকবে, মানুষকে ভালোবাসতে থাকবেন আর নিজে পরিবর্তন হতে থাকবেন। যা আজ আগে ছিল তা আর থাকবে না, অনেক পরিবর্তন ঘটবে। মনের পরিবর্তন সব থেকে বড় পরিবর্তন। এ পরিবর্তন ঘটলে সব কিছু ঠিক হয়। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠাকুরকে নিয়ে ভালোভাবে জীবনটাকে কাটিয়ে দেন। জয় গুরু।